চাষের জমি জলে পুরো ডুবে গেছে। শুধুমাত্র ফুল চাষের পাশাপাশি ধান বা যা ছিল জমিতে সব কিন্তু পুরো জলমগ্ন অবস্থা, এবং তার দৃশ্য আমরা দেখতেই পাচ্ছি। এখানে কোথাও বেশি কোথাও কম, কিছু বোঝার উপায় নেই কোথায় কম জল কোথায় বেশি জল। পুরো বিস্তীর্ণ এলাকা, এখানে আমরা দোপাটি ফুলের জমি দেখতে পাচ্ছি, যেখানে পুরো বিস্তীর্ণ এলাকা কিন্তু জলে মগ্ন পুরো একদম। আমরা চলে এসেছি আজকে গাইঘাটা ব্লকের একটি জমিতে। কৃষিবার্তার প্রতি পর্বে আপনারা সফলতার গল্প শুনে থাকেন, কিন্তু আজকে যে দৃশ্য দেখাবো এই দৃশ্য দেখে মন খারাপ হবে আপনারও। কারণ এখানে এসে আমরা দেখলাম পুরো জমি একদম জলমগ্ন। শুধু জলমগ্ন তাই কিন্তু নয়, ফুল সহ ফুল গাছ, ধান গাছ সব কিন্তু জলের তলায় একদম ডুবে আছে। যে সমস্ত কৃষকরা ফুল চাষ করেন তারা এই দুর্গাপুজোর সময় আশা করে থাকেন ফুল ভালো দামে বিক্রি হবে, অতএব বছরের একটি বিশেষ সময় যারা লাভ করতে পারবেন। কিন্তু এবছর অতি বৃষ্টির জন্য যে পরিস্থিতি, তাতে কৃষক লাভ তো দূরের কথা, যে ফুল হয়ে রয়েছে সেগুলোও কিন্তু বিক্রি করতে পারছেন না। আর সেই সমস্ত কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং আমার আশেপাশে যত দূর অব্দি চোখ যায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি শুধু জল আর জল। এমন কোনো জমি নেই যে জমি জল ছাড়া অবস্থায় আছে। আমরা কৃষকের সঙ্গে কথা বলে জেনে নেব এই জলমগ্ন পরিস্থিতিতে কৃষকদের ঠিক কি পরিস্থিতি। আমরা এখানে কিন্তু জমিতে এসে দেখতে পেলাম জমিটা কতটা ক্ষতিগ্রস্ত, একদম ফুল সহ গাছ জলে ডুবে আছে। আমরা কৃষকের সঙ্গেই বর্তমানে জমিতে দাঁড়িয়ে আছি। আমরা কৃষকের সঙ্গে একটু কথা বলে জেনে নেব তিনি কি আশা করছেন। আচ্ছা, জমিতে থেকে এখন কি আর ফুল তোলা সম্ভব?
এখন ফুল তোলা যাবে না, আর তোলা আপাতত ফুল তোলা বন্ধ রেখেছি। হ্যাঁ,
আচ্ছা, জমিতে জল জমার পর থেকে একবারও কি তুলেছেন ফুল?
না, দুইবার তুলি আর তুলিনি, আর তোলা যাবে না তো।
আচ্ছা, সেই ফুল কি ঠিক দামে বিক্রি হয়েছে?
না, সেটা বিক্রি হয়নি। আগে যে দামে বিক্রি হয়ে তার থেকে কম দামে বিক্রি করেছি।
আচ্ছা, ফুল চাষিরা তো দুর্গাপুজোর সময় একটা ভালো লাভের আশা করেন, এবছর দুর্গাপুজোয় কি হবে বলে ভাবছেন? লাভ কি হবে?
এবার লাভ হবে না, এবার আসলে ফুল নেই তো, লাভ হবে কী করে?
আচ্ছা, নতুন করে কি আবার চাষ করবেন বলে ভাবছেন?
নতুন করে চাষ করে জল সরবে, তারপর তো অনেক দিন লাগবে, অনেক দিন চাষ করতে লাগবে সময়।
পুজোয় আর সেই ফুল বিক্রি করতে পারবেন?
না, সেই ফুল আর বিক্রি হবে না,
আচ্ছা, আপনাদের কি ফুল চাষের পাশাপাশি আর চাষ আছে? সব জমি কি জলমগ্ন?
সবই জলে মগ্ন। ধান লাগালে ধানও তলিয়ে গেছে, আবার ফুলও তাই।
কেমন টাকা খরচ করে এই দোপাটি ফুল চাষ করেছিলেন এবং কি আশা করেছিলেন কেমন লাভ করবে?
এই জমিতে অনেক টাকা খরচ, মানে কুড়ি তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন কি এখন দিনাদায়ক হয়ে খরচ করেছি তো, এখন আর চাষ করা সম্ভব না।
মানে পুরো একদম নষ্ট, একদম দেনাদায় করে কিছু এখন
পুরো নষ্ট হয়ে গেছে তো, এখন আর কী করে চাষ করবো কোন?
এখন জল সরলে তারপরেই চাষ করে।
জল চা জল সরলে তারপরে যদি জল সরে যায় তারপর তখন করতে যদি পারি করবো, না এভাবে পড়ে থাকবে।
আচ্ছা, এই জমি কি নিচু? প্রতি বছরই কি এরকম জলে ডুবে থাকে?
না, প্রতি বছরে তলায় না, এই বছরে এসে প্রতি বছরে তলায় না, এই বছরে তলায় হয়ে গেছে এবার।
এবছরই হয়েছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে দীনবন্ধু পাল।
আপনারা দেখলেন এবং শুনলেন কৃষকের পরিস্থিতির কথা, এবং এই দৃশ্য দেখে একটু অন্যরকম মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, আমরা টিভির পর্দায় চোখ রাখলে এখন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের অনেক জেলা কিন্তু জলমগ্ন। মানুষের বসত বাড়িতে জল ঢুকে যেমন বসবাসের অনুপযুক্ত হয়ে গেছে, তেমনি চাষের জমিতে জল ঢুকেও কৃষকরা যেমন ক্ষতির মুখে পড়েছেন, তেমনি কৃষকের সঙ্গে যেহেতু সবকিছুই সম্পর্কযুক্ত, আমরা একের পর এক দেখতে গেলে সবকিছুই কিন্তু ক্ষতির মুখে। যেমন যে সমস্ত পূজা প্যান্ডেলগুলি বা বাড়িতে পুজো হয়, তারা কিন্তু ফুল এবছর একটু কম পাবেন বলেই মনে করা হচ্ছে, কারণ আশেপাশের এলাকায় কিন্তু সব ফুলের জমি জলমগ্ন। এই জমিগুলো কিন্তু সাধারণত নিচু জমি। বর্ষাকালে যারা উঁচু জমিতে চাষ করেছেন কিছুটা হলেও হয়তো তারা বেঁচে গেছেন, কিন্তু এই সমস্ত নিচু জমিতে ফুল চাষ বা অন্যান্য চাষ করার জন্য কিন্তু এই জমিগুলি জলমগ্ন অবস্থায় পড়েছে, অর্থাৎ প্রবল জলোচ্ছ্বাসের মুখে এই সমস্ত নিচু জমিগুলি পড়েছে। তাই আপনারা যারা বর্ষাকালে ফুল চাষ করবেন বলে ভাবছেন, তারা জমি নির্বাচনের জন্য অবশ্যই কিন্তু উঁচু জমি নির্বাচন করতে পারেন। যে কোনো ধরনের চাষে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর ও উদ্যান পালন দপ্তরের সাহায্য নিয়ে তবে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।